স্বাগত জানাচ্ছি থাকছে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল নিহত আরও চোদ্দ ইরান জুড়ে বিক্ষোভ ইন্টারনেট ব্ল্যাক নিহত বেড়ে বিয়াল্লিশ বিক্ষোভ দমনে ইরান ব্যর্থ হলে খুব কঠোরভাবে জবাব দেবে যুক্তরাষ্ট্র ট্রাম্পের হুশিয়ারি আগে গুলি পরে প্রশ্ন গ্রিনল্যান্ড নিয়ে হুঁশিয়ারি ডেনমার্কের পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান কার্যালয়ে ইডির তল্লাশি অমিত শাহকে হুশিয়ারি মমতার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল নিহত আরও চোদ্দ যুদ্ধবিরতি লঙ্ঘন করে আজ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চালানো ইসরায়েলি হামলায় অন্তত জন ফিলিস্তিনি নিহত হয়েছেন নিহতদের মধ্যে পাঁচটিই শিশু চিকিৎসা সূত্রের বড়াতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার সংবাদ সংবাদমাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত মানুষের জন্য স্থাপিত তাবুতে চালানো ইসরায়েলি হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সূত্র এছাড়া গাজা সিটির জেইতুন এলাকায় আরেকটি হামলায় প্রাণ হারিয়েছেন আরও চারজন একই সঙ্গে মধ্য গাজার বুরেইজ ও নুসেইরাত এলাকাতেও বোমা হামলা চালানো হয়েছে পৃথকভাবে উত্তর গাজার জাবালিয়া এলাকায় ইসরায়েলিগুলিতে হামসা হুসু নামের এগারো বছর বয়সী একটি কোণ্ডা শিশু নিহত হয় তার চাচা খামিস হুসু জানান পরিবারের সদস্যদের চিৎকার শুনে তার ঘুম ভাঙে তিনি বলেন আমি দেখি হামসা মেঝেতে পড়ে আছে তার নাক ও মুখ দিয়ে রক্ত বের হচ্ছে গত বছরের দশ অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করলেও তা লঙ্ঘন করে গাজায় হামলা চালিয়ে আসছে দখোজার ইসরায়েল এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার এই হামলা চালানো হয় দি পপুলার ফ্রন্ট ফর দ্য লিবারেশন অব প্যালেস্টাইন পিএফএলপি এফ বাস্তুচ্যুত মানুষের ওপর বৃহস্পতিবারের এই হামলাকে যুদ্ধপরাজ হিসাবে আখ্যা দিয়েছে সংগঠনটি বলেছে এসব হামলা গাজাকে বসবাসের অনুপযোগী করে তোলার ইসরায়েলি লক্ষ্যকেই প্রতিফলিত করে একটি বিবৃতিতে তারা জানিয়েছে এই দখলদার রাষ্ট্র কোনও যুদ্ধবিরতি মানে না এবং প্রতারণা ও মিথ্যা নিরাপত্তাজনিত অজুহাত ব্যবহার করে হত্যা ও উচ্ছেদের পরিকল্পনা বাস্তবায়ন করে গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে এগারোই অক্টোবরের পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত চারশো জন নিহত এবং এক জন আহত হয়েছেন এদিকে ঘরবাড়ি ধ্বংস হয়ে যাওয়ায় লক্ষাধিক ফিলিস্তিনি পরিবার গাজা জুড়ে অস্থায়ী তাবুতে আশ্রয় নিতে বাধ্য হয়েছে যুক্তরাষ্ট্র ও বিভিন্ন মানবিক সংস্থা সতর্ক করে বললেও ইসরায়েল গাজায় পর্যাপ্ত আশ্রয় ও ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা দিচ্ছে এর মধ্যে ভয়াবহ শীতকালীন ঝড়ের কারণে দুর্ভোগ আরও বেড়েছে ইরান জুড়ে বিক্ষোভ ইন্টারনেট ব্ল্যাকআউট নিহত বেড়ে বিয়াল্লিশ অর্থনৈতিক সংকট এবং মুদ্রার রেকর্ড দরপতনের প্রতিবাদে ইরানে চলমান বিক্ষোভ ভয়াবহ রূপ নিচ্ছে দ্রুতই দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভটি ছড়িয়ে পড়ছে গত বারো দিন ধরে চলা এই বিক্ষোভে নিহতদের সংখ্যা বেড়ে বেয়াল্লিশ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট নিউজ এজেন্সি খবর আনাদলু ও আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ইরানের সবকটি প্রায় একত্রিশটি প্রদেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বুধবার প্রকাশিত তথ্য জানানো হয় নিহতদের মধ্যে চৌত্রিশ জন সাধারণ বিক্ষোভকারী এবং আটজন সেনাবাহিনীর সদস্য বিক্ষোভে শত শত মানুষ আহত হয়েছেন এবং এখনও পর্যন্ত দু জনকে আটক করেছে প্রশাসন আহতদের বেশিরভাগই ছররাগুলি গুলি এবং প্লাস্টিক বুলেটের আঘাতে জখম হয়েছেন বলে জানা গেছে অনলাইন মনিটরিং গ্রুপ নেট ব্লকস নিশ্চিত করেছে ইরান বর্তমানে দেশব্যাপী ইন্টারনেট ব্ল্যাকআউটের মধ্য দিয়ে যাচ্ছে সংস্থাটি জানায় বিক্ষোভ দমনে এবং জনগণের যোগাযোগের অধিকার খর্ব করতে পরিকল্পিতভাবে এই ডিজিটাল সেন্সরশিপ কার্যকর করা হয়েছে রাজধানী তেহরান সহ মাসাদ ও সিরাজের মতো বড় শহরগুলোতে ব্যাপক গণবিক্ষোভ শুরু হওয়ার পরপরই এই পদক্ষেপ নেয় কর্তৃপক্ষ বিক্ষোভের মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে দেশটির ভঙ্গুর অর্থনীতি এবং স্থানীয় মুদ্রা রিয়ালের নজিরবিহীন দরপতন বর্তমানে এক ডলারের বিপরীতে রিয়ালের মান দাঁড়িয়েছে ১৩ লক্ষ রিয়াল যা সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে বিশেষ করে নিম্ন ও মধ্যশ্রেণীর মানুষ নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে যা তাদের রাজপথে নামতে বাধ্য করেছে বিক্ষোভের বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খাবেনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সঠিক জায়গায় ফেরত পাঠাতে হবে দেশটির প্রধান বিচারপতি গোলাম হুসেন মহসেনে এ বিক্ষোভকারীদের মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চর হিসেবে আখ্যা দিয়েছেন এবং কোনো প্রকার নমনীয়তা না দেখানোর ঘোষণা দিয়েছেন অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বিক্ষোভ মোকাবেলায় সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন তবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করেছে যে সেনাবাহিনী হাসপাতালের ভেতরে ঢুকে কাঁদনে গ্যাস নিক্ষেপ করছে এবং আহত বিক্ষোভকারীদের আটক করছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি বিবৃতিতে ইরান সরকারকে সতর্ক করে বলেছেন যদি তারা বিক্ষোভকারীদের ওপর হত্যাযোগ্য চালায় তাহলে যুক্তরাষ্ট্র ইরানকে অত্যন্ত কঠোর আঘাত করবে পাশাপাশি যুক্তরাষ্ট্র নিরাপত্তা পরিষদের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসো ইরানি কর্তৃপক্ষকে পি সন্তগা শান্তিপূর্ণ সমাবেশের অধিকার বজায় রাখতে এবং প্রাণহানি বন্ধ করতে আহ্বান জানিয়েছেন বিক্ষোভ দমনে ইরান ব্যর্থ হলে খুব কঠোরভাবে জবাব দেবে যুক্তরাষ্ট্র ট্রাম্পের হুঁশিয়ারি ইরানে চলমান অর্থনৈতিক অস্থিরতা ঘিরে দেশজুড়ে বিক্ষোভের মধ্যেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভ দমনে যদি ইরানি কর্তৃপক্ষ প্রাণঘাতী দমনপীড়নে নামে তাহলে যুক্তরাষ্ট্র খুব কঠোরভাবে জবাব দেবে বলে সতর্ক করেছেন তিনি একই সঙ্গে শান্তিপূর্ণ প্রতিবাদে যুক্তরাষ্ট্রের সমর্থনের কথাও পুনর্ব্যক্ত করেছে হোয়াইট হাউস খবর আনাদলুর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেন ইরানে চলমান বিক্ষোভ দমনে যদি বিক্ষোভকারীদের হত্যা করা হয় তাহলে যুক্তরাষ্ট্র ইরানকে খুব কঠোরভাবে আঘাত করবে হিউ হিউইচ শোতে দেয়া এক সাক্ষাৎকারী তিনি বলেন ওরা যদি মানুষ হত্যা শুরু করে যেটা ওরা সাধারণত দাঙ্গার সময় করে থাকে তাহলে আমরা খুব শক্তভাবে জবাব দেব তিনি আরও বলেন তাদের খুব কড়া ভাষায় আগেই জানিয়ে দেয়া হয়েছে এখন আমি যেভাবে বলছি তার চেয়েও কঠোরভাবে যদি তারা এমন কিছু করে তাহলে তার চরম মূল্য দিতে হবে এদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন ইরান সহ বিশ্বজুড়ে শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন যারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে এবং নিজেদের অধিকার আদায়ের কথা বলছে আমরা অবশ্যই তাদের সমর্থন করি ভ্যান্স একই সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার গুরুত্ব তুলে ধরে বলেন এই বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাস্তব এবং অর্থবহ আলোচনা করাই তেহরানের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ প্রসঙ্গত ইরানে বিক্ষোভ শুরু হয় গত আঠাশ ডিসেম্বর রাজধানী তেহরানের গ্র্যান্ড বাজারে এই বিক্ষোভ শুরু হয় ইরানি মুদ্রা রিয়ালের বড় ধরনের অবমূল্যায়ন এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকটের প্রতিবাদে এই আন্দোলনের সূত্রপাত হয় সম্প্রতি ডলারের বিপরীতে রিয়ালের দর নেমে যায় তেরো লাখ পঞ্চাশ হাজারে পরে এসব বিক্ষোভ দেশের আরও কয়েকটি শহরে ছড়িয়ে পড়ে আগে গুলি পরে প্রশ্ন গ্রিনল্যান্ড নিয়ে হুঁশিয়ারি ডেনমার্কের ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে গ্রিনল্যান্ড দখলের হুমকির মুখে ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের সেনাদের জন্য একটি বিশেষ নির্দেশ জারি করেছে যাকে আগে গুলি পরে প্রশ্ন নীতি হিসেবে বর্ণনা করা হচ্ছে খবর হিন্দুস্তান টাইমসের স্থানীয় পত্রিকা ডোয়া এক সাক্ষাৎকারে ডেনিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় কোন বিদেশি শক্তি যদি গ্রিনল্যান্ড আক্রমণ বা দখলের চেষ্টা করে তবে সেনারা সরাসরি কোনো নির্দেশের অপেক্ষায় না করেই তৎক্ষণাৎ গুলি চালাতে বা প্রতিরোধ গড়ে তুলতে পারবে এই কঠোর নির্দেশনার মূলে রয়েছে উনিশশো বাহান্ন সালের স্নায়ুযুদ্ধকালীন একটি আইন মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনীর অতর্কিত হামলার অভিজ্ঞতা থেকে এই নিয়মটি তৈরি করা হয়েছিল উনিশশো সালে জার্মানি যখন ডেনমার্ক আক্রমণ করে তখন উচ্চপদস্থ অধিকারিকদের নির্দেশের অপেক্ষায় থাকতে গিয়ে ডেনিশ বাহিনী কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়েছিল সেই তিক্ত অভিজ্ঞতা থেকেই এই নিয়ম করা হয় যে আক্রান্ত হলে কমান্ডার বা সরকারের আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণার অপেক্ষা না করেই সেনারা তাৎক্ষণিক লড়াই শুরু করবে সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৌশলগত এলাকা হিসেবে উল্লেখ করে এটি দখলের ইঙ্গিত দিয়ে আসছেন বিশেষ করে ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার ঘটনার পর গ্রিনল্যান্ড নিয়ে তার হুমকি ডেনমার্ক এবং ন্যাটোর দেশগুলোর মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে ট্রাম্পের দাবি গ্রিনল্যান্ড বর্তমানে রুশ এবং চীনা জাহাজে সয়লাভ এবং ডেনমার্ক একা এর নিরাপত্তা দিতে পারছে না যদিও ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগীরা ডেনমার্ক ও গ্রীনল্যান্ডের প্রতিনিধিদের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেছেন এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন তারা সামরিক অভিযানের চেয়ে কূটনৈতিক আলোচনা বা ক্রয়ের বিষয়টিকে বেশি গুরুত্ব দিচ্ছেন তবুও ডেনমার্ক কোনো ঝুঁকি নিতে চাইছে না গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেমস ফ্রেডেরিক নিলসেন ট্রাম্পের এই ধরনের সামরিক হস্তক্ষেপের আলোচনাকে অসম্মানজনক বলে তীব্র নিন্দা করেছেন এবং ডেনমার্ক স্পষ্ট করে দিয়েছে যে গ্রিনল্যান্ড কোনওভাবেই বিক্রয়ের জন্য নয় পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান শুক্রবার নয় জানুয়ারি সকালে জুড়ে পাঁচ দশমিক আট মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে খবর জিও নিউজের রাজধানী ইসলামাবাদ ও পার্শ্ববর্তী সহ খাইবার পাখতুনখোয়া প্রদেশের বিভিন্ন এলাকা এই কম্পনে কেঁপে ওঠে পাকিস্তানের জাতীয় ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের এনএসএমসির তথ্য অনুযায়ী ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল চীন ও তাজিকিস্তান সীমান্তবর্তী এলাকা এবং এর গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে একশো উনষাট কিলোমিটার নিচে উল্লেখ্য গত বছরের অক্টোবর মাসেও পাকিস্তানে কয়েক দফা ভূমিকম্প অনুভূত হয়েছিল যার মধ্যে হিন্দুকোষ অঞ্চল থেকে উৎপন্ন হওয়া পাঁচ দশমিক তিন মাত্রার কম্পনটি ছিল অন্যতম ভৌগোলিক অবস্থানের কারণে পাকিস্তান ও প্রতিবেশী আফগানিস্তান অঞ্চলটি ভূমিকম্প প্রবণ হিসেবে পরিচিত বিশেষ করে ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থানের কারণে এই অঞ্চলে প্রায়ই শক্তিশালী ভূকম্পন দেখা দেয় যার ভয়াবহ রূপ গত সেপ্টেম্বরে আফগানিস্তানে দুই সহস্রাধিক মানুষের প্রাণহানির মধ্য দিয়ে ফুটে উঠেছিল কার্যালয়ে ইডির তল্লাশি অমিত শাহকে হুশিয়ারি মমতার বিধানসভা নির্বাচনের প্রাককালে চরম উত্তেজনা বিরাজ করছে ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতিতে বৃহস্পতিবার আট জানুয়ারি কলকাতায় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দপ্তরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ইডির তল্লাশিকে কেন্দ্র করে তৈরি হয় নাটকীয় পরিস্থিতি ভারতীয় গণমাধ্যম দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার প্রতিবেদনে এ তথ্য জানা যাচ্ছে প্রতিবেদনে জানা যায় কয়লা পাচার মামলায় ইডি যখন আইপ্যাকের অফিস ও সংস্থার প্রধান প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালাচ্ছিল ঠিক সেই সময়ই সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সংস্থার এই অভিযানের তীব্র প্রতিবাদ জানিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হন তিনি বৃহস্পতিবার সকাল থেকেই লাউডেন স্ট্রিটে প্রতীক জৈনের বাসভবন এবং সল্ট লেকের সেক্টর পাঁচে আইপ্যাকের অফিসে তল্লাশি শুরু করে ইডি দুপুর বারোটা নাগাদ তল্লাশি চলাকালীন হঠাৎ প্রতীক জৈনের বাড়িতে পৌঁছান মুখ্যমন্ত্রী তার কিছুক্ষণ আগেই ঘটনাস্থলে পৌঁছে যান কলকাতার পুলিশ কমিশনার মনোজ বার্মা কয়েক মিনিটের মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায় হাতে একটি সবুজ ফাইল ও ল্যাপটপ নিয়ে এই প্রসঙ্গে তিনি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তীব্র আক্রমণ করে বলেন ইডির কাজ কি দলীয় ডেস্ক আর প্রার্থী তালিকা সংগ্রহ করা যে স্বরাষ্ট্রমন্ত্রী দেশ চালাতে পারেন না তিনিই আমার দলের নথি বাজে আপ্ত করছেন